আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউজের। এখান থেকে তোমাদের পছন্দের ড্রপ শোল্ডার টি শার্ট এবং প্যান্টের কালেকশন কিন্তু দেখিয়ে দেবো, খুবই রিজনেবলের মধ্যে থাকবে। তো এখানে তিন ক্যাটালগের কিন্তু তোমরা প্যান্ট পাচ্ছ, কার্গো প্যান্ট থাকবে, সাথে কিন্তু তোমরা ফিশ কাট প্যান্ট পাবে, সাথে কিন্তু জিন্সের প্যান্টও থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? কার্গো।
কার্গোতে শুরু করি, 500 টাকা শুরু করি।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পিঙ্ক কালার টি শার্টটিতে, এটা সম্পূর্ণ কিন্তু গেঞ্জি কাপড়ের মধ্যে থাকবে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে, আর এখানে কিন্তু বেঁধে নেওয়ার একটা সিস্টেম রয়েছে, ফুল স্লিভের মধ্যে পাচ্ছে, একদম উইন্টার স্পেশালের মধ্যে থাকবে, সাথে ম্যাচিং করে তোমরা একটা কার্গো প্যান্ট পাবে, তোমরা চাইলে কিন্তু ম্যাচিং করে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550 টাকা কার্গো,
কেউ যদি প্যান্ট নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে কত ভাইয়া?
400 টাকা,
প্রাইস পড়বে 400 টাকা, শুধু এটা নিলে 200।
200 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর প্যান্টের সাইজ হবে আপনার 28 থেকে 34।
প্যান্টের সাইজ থাকবে 28 থেকে 34, টি শার্টের সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে। সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া এটা?
এটা
42। ওকে, এটার সাথেও ম্যাচিং তোমরা প্যান্ট পাচ্ছ, খুবই নাইস কিন্তু কালার কম্বিনেশন গুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দিব বাটারফ্লাই প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে প্যান্টটা রোজ কালারের মধ্যে পাচ্ছ, দুই সাইডে দুইটা পকেট থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু তোমরা কাপড় পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মেও প্রিন্টের মধ্যে, এটাও অনেক সুন্দর এবং নতুন আসছে কিন্তু ভাইদের এখানে। এটার সাথেও ম্যাচিং তোমরা প্যান্ট পাচ্ছ। তোমরা যদি কেউ চাও যে আমি কালার কম্বিনেশনটা ম্যাচ করে নিব, সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র 550 টাকায়, মানে দুইটাই পাচ্ছ মাত্র 550 টাকায়। কেউ যদি শুধু প্যান্ট নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 400 টাকা করে, শুধু টি শার্ট নিলে প্রাইস পড়বে মাত্র 200 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে প্যান্টটা ব্ল্যাক কালারের মধ্যে, সাইজ থাকবে 28 থেকে 34। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট এটাও থাকছে কার্গো স্টাইলের মধ্যে, দুই সাইডে দুটো পকেট পাচ্ছ, কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এখানে মাঝখানে কিন্তু প্যানেল করা থাকবে, সাথে ম্যাচিং করে তোমরা একটা টি শার্ট পাচ্ছ, অলিভ কালারের মধ্যে থাকছে।
ব্যাক সাইড
ওয়াও, এই কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে এগুলো। আর কত ভাইয়া গেঞ্জি লং?
গেঞ্জি লং 32,
32। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে বেবি পিঙ্ক কালারের মধ্যে, এটার উপরে খুব সুন্দর একটা প্রিন্ট থাকছে, কাপড় থাকবে একদম 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা ফিশ কাটের মধ্যে পাবে, এটা সাইজ থাকবে কত ভাইয়া? 28 থেকে 34।
28 থেকে 34,
ওকে, নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র এটা 400 না 500 টাকা, এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা। কার্গো
আর যদি শুধু প্যান্ট নেয় সেক্ষেত্রে,
350।
ওকে, কেউ যদি তোমরা শুধু প্যান্ট নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 350 টাকা করে, আর টি শার্ট নিলে পড়বে 200 টাকা করে।
নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট টি শার্ট থাকবে, দেখিয়ে দেবো ভাইয়া। ওয়াও ভিউয়ার্স, এটা দেখো এত কিউট, এটা উপরে প্রিন্টটা জাস্ট অসাধারণ সুন্দর, এটা অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র 400 কত ভাইয়া? 500 টাকা করে।
500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে। নেক্সট একটা থাকছে সিবিট কালারের মধ্যে, সাথে ম্যাচিং করে তোমরা একটা টি শার্ট পাচ্ছ। আর প্রত্যেকটা টি শার্টই কিন্তু এরকম ফুল স্লিভের মধ্যে পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মিষ্টি কালারের মধ্যে, প্যান্টের কোমর থাকবে 28 থেকে 34। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এবার জিন্স কাপড়ের মধ্যে থাকবে। এটাও কিন্তু তোমরা কার্গো স্টাইলের মধ্যে পাচ্ছ। এটার দুই সাইডে দুটো পকেট থাকছে, কাপড় থাকবে 100% জিন্স কাপড়ের মধ্যে। আর এখানে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকছে, এটার সাথেও ম্যাচিং করে তোমরা টি শার্ট পাচ্ছ। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
450 টাকা।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। ওকে, এটার সাথে ম্যাচিং করে তোমরা প্যান্ট পাচ্ছ। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, প্রাইস থাকবে মাত্র 450। আর প্যান্টের দাম?
300 টাকা।
প্যান্টের দাম থাকবে মাত্র 300 টাকা করে। যদি শুধু প্যান্ট নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 300 টাকা করে, আর যদি কেউ টি শার্ট নাও সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র 200 টাকা করে। নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রত্যেকটা টি শার্টের বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ 42 করতে পারবে, লং থাকবে 32। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। নেক্সট একবার যেগুলো দেখিয়ে দেবে এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এগুলো সেট,
ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওয়াও ফার্স্ট এইটা দেখো, এটা হ্যালো কিটি প্রিন্টের মধ্যে থাকছে, কাপড় থাকবে 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে, সাথে ম্যাচিং করে তোমরা প্যান্ট পাচ্ছ। আর এটা কিন্তু সেম গেঞ্জি কাপড়ের মধ্যে পাচ্ছ, এই যে খুবই নাইস কিন্তু এটা। আর ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা মেন টাইপ কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে, খুবই রিজনেবলের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং করে তোমরা এখানে বেঁধে নেওয়ার একটা স্টাইল পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 300 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, মেরুন কালারের মধ্যে পাচ্ছ, উপরে 3D স্টাইলের প্রিন্ট থাকছে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।